আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে চেক করে নিতে পারবেন তো অর্ডারটি কনফার্ম করতেন নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেসটি দিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এ হচ্ছে বিওয়ার সোনা ওনারগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জে ষাটটা কালার ষাটটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম রিজনেবল অফার প্রাইজের মধ্যে ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাবেন অনেকে জমজম প্রোডাক্টই চেয়ে থাকেন আসলে এটা বলা ঠিক না জমজমের চাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে কারিজমা কারিজমা হচ্ছে লোনের জগতে সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স এবং ভালো প্রোডাক্ট এগুলো কালার গ্যারান্টি থাকে আর জমজম লোনগুলো কি এক দুই ধোয়া দিলে একটু তেনা তেনা হয়ে যায় ওইগুলো ফ্যাব্রিক্স অত একটা ভালো হবে না আমাদের এই ফ্যাব্রিক্সগুলো আপনারা নিয়ে ট্রাই করে দেখতে পারেন খুব ভালো ফ্যাব্রিক্স এই হচ্ছে নেকি ডিজাইনটা ফুল বডিটা ইউনিক একদম নিচে একটা প্যানেল থাকবে জামার ব্যাক পোষণটা আমি দেখিয়ে দিচ্ছি এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপটা পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন এই কাপড়গুলো হচ্ছে সফট অ্যান্ড মোলায়ন টাইপের আর কি হ্যাঁ একদম সফট কোয়ালিটি আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো এগুলো সামারের জন্য পরে খুব আরাম হ্যাঁ ফ্রি সাইজ দেওয়া আছে আপনারা চাইলে এগুলো ড্রেস দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন চিপিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে মিউর সোনাটা ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইজলোন পেয়ে যাচ্ছেন মাহাধি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন ষাট টাকা লালয়ার সাতটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের ভিডিওটা অন্তত যদি একটু ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কাপড়গুলো আমি আবার বলে দিচ্ছি কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম মানে ভালো কোয়ালিটি হ্যাঁ এ হচ্ছে নেকে ডিজাইনটা এটা হচ্ছে মধ্যে নিউ একটা ডিজাইন এ হচ্ছে একে ডিজাইনটা ফুল বডিটা ওয়াও একটা ডিজাইন করা আছে ব্যাক পোষণটা দেখিয়ে দিই এটা থাকবে যে আমার ব্যাক পোষণ আর একদম নিচে অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালওয়ারগুলো সলিট্যাক কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন কারিজমা লোনের অ্যাভেলেবেল অসংখ্য লোনি ডিজাইন ড্রেস ডিজাইন রয়েছে আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এ হচ্ছে বিওয়ার সোনাটা কারিজমা সুইচ লোন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আপনারা একদম ইজিলি ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন আর এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যান্ড ইউলো কম্বাইনটের মধ্যে এই কন্টাস্টটা অনেকে চেয়ে থাকেন এই হচ্ছে নেকি ডিজাইনটা ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলোতে আপনারা কালার গ্যারান্টিটা অবশ্যই পেয়ে যাবেন যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইউনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে এটা হচ্ছে যে আমার ব্যাগ পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়ে দিয়েছি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন এই হচ্ছে বিওয়ার্স ওনাটা ওনার ওন প্রতিটা ডিজাইন ইউনিক প্রতিটা ডিজাইন সোভাল কারিজমা সুইজ লোন পেয়ে যাচ্ছেন বাঁহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন সাতটা কালার ষাটটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা লোন সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হ্যাঁ এগুলো সামারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন সবচেয়ে বেস্ট ফ্যাব্রিক্স এটা একদম ডিফারেন্ট একটা কালার এটা অনেকটা ইট ইট টাইপস কালার কালারটা অনেক সুন্দর এই কালারগুলো হচ্ছে কি শ্যাম্বর্ণ ফর্ষা কালার সব ধরনের কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে এ হচ্ছে না ডিজাইনটা নিচের প্যানেলটাও অনেক সোবার আমি ব্যাক পোষণটা একটু দেখে দিই এটা থাকবে যে আমার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন আপনি চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইজের মধ্যেই ভালো ফ্যাব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে কারিজমা সুইজ লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা কারিজমা সুইজ লোন পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন ভালো ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটির ড্রেস চাইলে আমাদের মাহাদি ফ্যাশনে ইউটিউবে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন ভিওয়ার্স লাস্ট ওয়ান এটা হচ্ছে মেরুন অ্যান্ড বিস্কিট কালার কম্বাইন্ডের মধ্যে এটা খুব সুন্দর একটা ডিজাইন সুন্দর একটা কম্বাইন্ট এই কম্বাইনটা অনেকে চেয়ে থাকেন এ হচ্ছে নেই ডিজাইনটা ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইটা থাকবে হচ্ছে জামার ব্যাগ পোষণ একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে জামার ব্যাগ পোষণ পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মরমতো আপনারা করে নিতে পারবেন তো আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালাইটে কালার মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহির একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এ হচ্ছে বি অর্স ওনাটা ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইজলার্ড ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জে তো আজ এই পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন